Hello friends, welcome back to my channel. আমি Afrina Halder. সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। দেশের বাইরে ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেওয়া শুরু করবেন, আর সাবস্ক্রাইব করে না প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো তখনই আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে আর আপনি আপনার সময় মতো আমার ভিডিও দেখে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি আজকে কুমড়ো দিয়ে চিংড়ি রান্না করেছি, একদম জ্যান্ত পুকুরে চিংড়ি রান্না করেছি। তো প্লিজ যে যেখান থেকে দেখছেন প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করে অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখার চেষ্টা করবেন। তো চলুন কীভাবে রান্না করেছি দেখাচ্ছে, প্লিজ প্লিজ যে যেখান থেকে লাইক দিয়ে কন্টিনিউ করবেন। চলুন আজকে রেসিপিটি কীভাবে করেছি দেখাচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমি কুমড়ো নিয়েছি, নিয়ে ডুমো ডুমো কেটে নিয়েছি, প্রায় 250 গ্রাম মতো কুমড়ো নিয়েছি। আর নিয়েছি একটা বড় সাইজের আলু, বেশ চৌকো চৌকো করে কেটে নিয়েছি। নিয়েছি কিছু মশলা, দেখতে পাচ্ছেন দুটো এলাচ নিয়েছি, জিরে মরিচ আর দুটো শুকনো লঙ্কা নিয়েছি, পেস্ট করবো কোনো। আর এই হচ্ছে আদা রসুন, আদা রসুনের সঙ্গে এগুলো সব একসঙ্গে পেস্ট করে দেবো। আর নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ আর কাঁচা লঙ্কা গোটা নিয়ে নিয়েছি, একটু জাস্ট মুখটা ফাটে নিয়েছি। আর এই হচ্ছে একদম জ্যান্ত পুকুরের চিংড়ি। তো এই জ্যান্ত পুকুরের চিংড়ি দিয়ে আজকে আমি কুমড়ো আলুর ঘন্ট করবো, কীভাবে করবো দেখাচ্ছি। চলুন প্লিজ যে যেখান থেকে দেখছেন লাইক দিয়ে কন্টিনিউ করুন। চলুন আগে আমি মশলাটা করে নিই, এগুলোর সঙ্গে এগুলো আদা রসুন একসঙ্গে পেস্ট করে নেবো, নিয়ে ফিরে আসছে। প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করুন। তো দেখতে পাচ্ছেন মশলাগুলোকে সমস্ত নিয়ে নিয়েছি। তো চলুন এটা পেস্ট করে আনি, এনে রান্না শুরু করে দেবো। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন একটা কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে দিলাম তেল। অল্প তেল ছিল, অল্প তেল দিয়েছি। এবার আলু দিয়ে দিচ্ছি, আলু কুমড়ো সব একসঙ্গে দিয়ে দিলাম। আলু কুমড়ো একসঙ্গে দিয়ে একটু তেলের সঙ্গে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। অল্প করে একটু লবণ হলুদ দিয়ে কুমড়ো আলুটাকে ভাজবো। তো চলুন তেলের উপরে অল্প করে তেল দিয়েছি, খুবই তেল দিইনি। তেলের উপরে আমি ভালো করে কুমড়ো আলুটাকে একটু ভাজা ভাজা করে নেব। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন তেলের মধ্যে ভালো করে আমি আলু আর কুমড়োটাকে লবণ হলুদে ভাজা ভাজা করে নিলাম। তো চলুন এবার এটাকে একটু ঢেলে নেবো, নিয়ে আমি চিংড়িটাকে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেবো। চলুন, তো দেখতে পাচ্ছেন আমি একটা পাত্রের মধ্যে সব কুমড়ো আলুটাকে তুলে নিচ্ছি, পুরো সিদ্ধ হয়ে গেছে আমার। দেখতে পাচ্ছেন তোলা হয়ে গেছে। এবার আমি এতে অল্প করে তেল দিয়ে চিংড়িটাকে কষাবো। চলুন এটা রেখে দিই। তো দেখতে পাচ্ছেন এবার আমি দিয়ে দিচ্ছি অল্প করে তেল। তো দেখতে পাচ্ছেন তেলটা গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো যে পেঁয়াজটা কুটে রেখেছি, পেঁয়াজটাকে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে এবার লাল লাল করতে হবে।
পেঁয়াজটা দেখতে পাচ্ছেন অনেকটা লাল লাল হয়ে এসছে, ভাজা ভাজা। এবার আমি দিয়ে দেবো যে মশলাটাকে করেছি মিক্সার মেশিনে, সেই মশলাটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম মশলা, তার সঙ্গে দিয়ে দিচ্ছি অল্প করে লবণ, অল্প করে হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে আমি কষিয়ে নেবো। মশলা, হলুদ, লবণ তেলের সঙ্গে ভালো কষিয়ে নেবো। আর যে মশলাটা করেছি মিক্সির জারে, ওই জারটা আমি ধুয়ে অল্প করে জল দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার মশলা সম্পূর্ণ কষানো কমপ্লিট হয়ে গেছে। মশলায় তেল ছেড়ে এসছে। মশলা যত কষাবেন তরকারির টেস্ট তত দ্বিগুণ বেড়ে যায়, এটা তো সবাই জানেন। তো চলুন, এটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো যে চিংড়িটাকে কুটে গেছে, একদম জ্যান্ত পুকুরের চিংড়ি, কাঁচা লঙ্কা চিংড়ি একসঙ্গে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালো করে আমি কষিয়ে নেবো। আমি যেভাবে করছি এইভাবে বাড়িতে একবার করে দেখবেন, দারুণ খেতে লাগে। চেষ্টা করবেন এরকম পুকুরে জ্যান্ত চিংড়ি নেওয়ার। খুব বেশি কষাবেন না, চিংড়ি খুব বেশি কষালে খেতে ভালো শক্ত হয়ে যায়। একটু অল্প করে কষিয়ে যে কুমড়ো আলুটাকে ভেজে গেছে তেলের সঙ্গে, ওইটা দিয়ে দেবো। খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, চটজলদি রান্না হয়ে যায়, খুব বেশি সময়ও লাগে না। তো দেখতে পাচ্ছেন কষানো কমপ্লিট। এবার আমি দিয়ে দেবো যে কুমড়োটাকে ভাজা করেছি, কুমড়োটাকে দিয়ে দিচ্ছি। তো চলুন দিয়ে দিলাম কুমড়ো, কুমড়ো আলু একসঙ্গে দিয়ে ভালো করে আমি মশলার সঙ্গে কুমড়ো আলুটাকে কষিয়ে নেবো। যেহেতু আমি কুমড়োর মধ্যে কিন্তু কিছুই দিইনি, জাস্ট একটু লবণ আর হলুদ দিয়েই তেলের উপর ভেজে নিয়েছি অল্প করে, কিন্তু কোনো মশলা দিইনি, তাই আমি সুন্দর কষাবো। বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন এইভাবে রান্নাটা, দারুণ খেতে লাগে, একদম ঘরোয়া পদ্ধতিতে, কোনো এক্সট্রা মশলা দিইনি, জাস্ট জিরে মরিচ শুকনো লঙ্কা দুটো এলাচ ফেলে দিয়েছি সেন্টের জন্য। ওটা আপনার স্কিপ করতেও পারেন, তবে যেহেতু চিংড়ি কুমড়ো আছে তাই আমি একটু দিয়েছি, বেশ সুন্দর সেন্ট আসে। এছাড়া আরও মশলা দেওয়া যায়, আমি খুব বেশি মশলা পছন্দ করি না, একটু অল্প মশলাতে রান্না খেতে ভালোবাসি। তো দেখতে পাচ্ছেন কষানো কমপ্লিট। এবার আমি দিয়ে দেবো জল। কাঁচা লঙ্কাটা দিয়েই দিয়েছি। আপনারা যদি মনে করেন কেউ ঝাল ঝাল খাবেন, অবশ্যই গুঁড়ো লঙ্কা ইউজ করতে পারেন, কিন্তু সবাই তো জানেন বাড়িতে আমার বাচ্চা আছে, আমি এক্সট্রা করে বাচ্চা রান্না করি না, আমি যে রান্না করে খাই সেই রান্নাই বাচ্চাকে খাওয়াই। তো চলুন এভাবে এই কড়াটা এটা ধুয়ে দিয়ে দেবো জল, যাতে আমি কুমড়ো আর আলু ভেজে রেখেছিলাম সেই পাত্র ধুয়ে জল দিয়ে দিচ্ছি। একদম মাখো মাখো তরকারি হবে, ঝোল হবে না, তাই খুব বেশি আমি জল দিইনি। আর যেহেতু আমার কুমড়ো আলু সিদ্ধ হয়েই গেছে, সেই কারণে খুব বেশি জল দিতে লাগবে না। তো চলুন এবার আমি চাপা দিয়ে দেবো, ফিরে আসবো পুরো 10 মিনিট পরে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন ফিরে আসছি পুরো 10 মিনিট পরে। ওয়াও, কি সুন্দর কালারটা এসছে দেখুন, জাস্ট জমে যাবে গরম ভাতের সঙ্গে। আর কি দারুণ একটা ফ্লেভার বেরোচ্ছে চিংড়ি, একদম জ্যান্ত পুকুরের যে চিংড়ি যে একটা ফ্লেভার, সবাই তো জানেন কেমন ফ্লেভারটা হয়। কি দারুণ একটা ফ্লেভার হয়েছে। গরম গরম রুটি লুচি সবার সঙ্গে, যেহেতু কুমড়ো আছে একদম মাখো মাখো। আর আমি না অফ ক্যামেরায় অল্প একটু চিনি দিয়ে দিয়েছি, আপনারা যদি দিতে পারেন দেবেন। আর কেউ যদি স্কিপ করতে অনেকে চিনি খায় না, সেক্ষেত্রে বাতাসাও দিতে পারেন। আমি মাঝে মাঝে আজকে অল্প চিনি দিয়েছি, সেটা অফ ক্যামেরা দিয়ে দিয়েছি, আর খেয়াল নেই দেখাবো। তো যাই হোক, দেখতে পাচ্ছেন কত সুন্দর রান্নাটা হয়েছে, একদম মাখো মাখো। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আমার রেসিপিটি কমপ্লিট হয়ে গেছে। তো আজকে আসছি, পরবর্তীকালে নতুন কোনো রেসিপি নিয়ে ফিরে আসবো। প্লিজ যে যেখান থেকে দেখছে লাইক দিয়ে কন্টিনিউ করে অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখার চেষ্টা করবেন। আর আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। যদি খুব ভালো লাগে তো আপনাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের শেয়ার করতে পারেন। অনেকে নতুন রান্না আছে যারা খুব একটা ভালো রান্না করতে পারে না, তো একদম সহজ পদ্ধতিতে খুব কম মশলা খুব কম উপকরণ দিয়ে আমি রান্না করি। আমার চ্যানেলে সব রান্নাগুলোই কিন্তু খুব কম মশলা দিয়ে করা হয়। আমি খুব বেশি মশলা খাইও না, আর সেই কারণে আমি খুব বেশি মশলা দিয়ে রান্না করিও না। তো মাঝে মধ্যে যদিও হয়ে যায়, কিন্তু বেশিরভাগটা আমার দেখবেন একদম সিম্পল রান্না। তো সর্বসাধারণের জন্য রান্না করা হয় আমার। তো চলুন কেমন হয়েছে কিনা অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে প্লিজ শেয়ার করে দেবেন। তো চলুন আজকে এই পর্যন্ত, টাটা বাই, আল্লাহ হাফিজ, গুড নাইট।